সিংহ রাশির জাতক বা জাতিকা আপনি হলে এই ভিডিওটি কেবলমাত্র আপনাদের জন্য, কারণ এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন ফেব্রুয়ারি মাস সিংহ রাশির জাতক ও জাতিকার কেমন যেতে চলেছে, অর্থাৎ অবিশ্বাস্য ঘটনা ঘটতে চলেছে আপনাদের জীবনে এই ফেব্রুয়ারি মাসে। কোন কোন ক্ষেত্রে থেকে কি কি ঘটনা ঘটতে চলেছে সে সম্পর্কে আমি আপনাদেরকে অবগত করতে চলেছি। তাই ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন, আমি ভিডিও শুরু করার আগে একটি কথা বলে দিই, এই যে মাসিক রাশিফল আপনাদের সামনে আমি প্রেজেন্ট করছি সেটি কিন্তু ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। অর্থাৎ সিংহ রাশির হাজারো বা লাখে মানুষ থাকতে পারে বা রয়েছেই, প্রত্যেকেরই যে আমি যা যা বলবো থরলি তাই তাই ঘটবে তা কখনোই ভাববেন না, কারণ এটি একটি সার্বিক রাশিফল। আপনার ব্যক্তিগত জন্মছকের সাথে যতটা সাপোর্ট করবে ততটা কিন্তু মিলবে। যদি বড় ধরনের কোনো দোষ না থাকে আপনার জন্মছকে, তাহলে আপনারা আমি যা বলবো তা কিন্তু মিলতে বাধ্য। তাও আমি বলি থার্টি পার্সেন্ট মতো মিলবে, হ্যাঁ থার্টি পার্সেন্ট মতো মিলে যাবে আমি যে কথাগুলো বলবো। এছাড়াও আপনাদের জীবনে ধরুন যে কোনো ধরনের সমস্যা থাকুক না কেন, দেখা গেল আপনার অর্থ হাতে টিকছে না, সন্তান নিয়ে সমস্যা হচ্ছে, লোন হয়ে গেছে প্রচুর, রাত্রে ঘুম উড়ে গেছে, কি ব্যবসা করব সেটা ডিসাইড করতে পারছেন না, বা ব্যবসায় আপনি টাকা যে পুঁজি যে লাগাবেন কোন দিনে লাগাবেন, কোন সময়টা লাগানো আপনার জন্য ভালো, কোন মাসটা আপনার জন্য শুভ, এই সমস্ত কিছু কিন্তু জানতে পারবেন ব্যক্তিগত জন্মছক বিচার করলে। হ্যাঁ, তার জন্য আপনাদেরকে যাদের ডেট অফ বার্থ রয়েছে তারা ডেট অফ বার্থ লিখে পাঠান এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর যাদের ডেট অফ বার্থ জানা নেই, টাইম জানা নেই, তারা হাতের ছবি তুলে পাঠান। আর হ্যাঁ, একটি প্রশ্ন একবারই করবেন, দ্বিতীয়বার কিন্তু একই প্রশ্নের উত্তর দেওয়া হবে না। হ্যাঁ, কারণ হচ্ছে একটার পর একটা আপনি দশটা প্রশ্ন করতে পারেন, কোনো অসুবিধা নেই, পনেরোটা প্রশ্ন করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু একটি প্রশ্ন একবার উত্তর দিয়ে দেওয়া হবে, তারপরে আবার ঘুরিয়ে সেই প্রশ্নটিকে কিন্তু করা যাবে না। আসুন এবার জেনে নেওয়া যাক ফেব্রুয়ারি মাস সিংহ রাশির জাতক ও জাতিকার কেমন যেতে চলেছে।
দেখুন, এই মাসে স্বাস্থ্য নিয়ে যদি বলা যায়, বড় ধরনের সমস্যা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। অর্থাৎ হসপিটালাইজড হয়ে যাওয়া বা এমন কোনো দুরারোগ্য ব্যাধিতে আপনি আক্রান্ত হয়ে গেলেন, সেই জায়গাটা কিন্তু নেই। তবে ছোটোখাটো সমস্যা রয়েছে, যেমন খাওয়া দাওয়ার দিকটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। বেশি ফাস্টফুড যারা খান, মানে চাউমিন, এগরোল, মোমো, বিরিয়ানি যারা এগুলো খান, তাদেরকে কিন্তু খাওয়াতে সংযম আনতে হবে। হ্যাঁ, নচেত কিন্তু পেটের সমস্যা আসার সম্ভাবনা রয়েছে এবং হজমজনিত সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। এই মাসে আপনাদের গুরুজনদের হেলথের জায়গা ভালো থাকলেও মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু চিন্তার বিষয় রয়েছে। তবে একটি কথা বলি, এই মাসে আপনারা কিন্তু ভাগ্যের যে সাপোর্ট সেটা কিন্তু প্রবল হারে পেতে চলেছেন। যদি না আপনার ব্যক্তিগত জন্মছকে গ্রহণ দোষ থাকে, কালসর্প দোষ থাকে বা ভৌম দোষ থাকে, এই তিনটি দোষ থাকলে কিন্তু সেরকম পরিমাণে সাপোর্ট পাবেন না। কিন্তু এই দোষগুলো যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা সাপোর্টটা পাবেন, ভাগ্যের পূর্ণ সাপোর্ট। আর যার দরুন আপনারা যে কোনো কাজে কিন্তু জয়লাভ করবেন। যারা চাকুরি করছেন তাদের চাকুরিতে পদোন্নতি ঘটতে চলেছে এবং বসের সাথে সুখ্যাতির জায়গাটাও কিন্তু রয়েছে। এছাড়াও যারা ব্যবসা করছেন তাদের দৈনন্দিন রোজগার বৃদ্ধির পাশাপাশি এই মাসে নতুন ব্যবসা স্টার্ট আপ করতে পারবেন। তবে কুড়ি তারিখের পরবর্তী সময়ে স্টার্ট আপ করাটাই বেস্ট। এই মাসে যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের আট তারিখ পর্যন্ত একটু সমস্যা রয়েছে, কিন্তু আট তারিখের পরবর্তী সময়ে আপনাদের সেই সমস্যা কিন্তু কাটবে এবং প্রেমে কিন্তু একের অধিক প্রেম আসার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই মাসে আপনাদের আর্থিক জায়গায় যদি বলা যায়, অর্থ কিন্তু বিভিন্ন সূত্র থেকে আসতে চলেছে। সেটা চাকুরি বলুন, ব্যবসা বলুন বা সেলফ প্রফেশন, বিভিন্ন সূত্র থেকে আসতে চলেছে। তবে একটি কথা বলি, খরচার জায়গাটাও কিন্তু রয়েছে। তাই আয় এবং ব্যয়কে কিন্তু আপনাদেরকে সমঝোতা করতে হবে। এই মাসে যারা প্রেমকে বিবাহের রূপদান দেবো ভাবছেন তারা দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। পাশাপাশি যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন দীর্ঘদিন ধরে, হতে চাইছে না, তাদের ক্ষেত্রে কিন্তু বিবাহের শুভ যোগাযোগ সৃষ্টি হতে চলেছে এবং আপনারা বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন, যদি না বড় কোনো অশুভ যোগ থাকে। হ্যাঁ, আর একটি কথা বলি, বিবাহের পূর্বে অবশ্যই জটক বিচার করিয়ে নিন। আমার কাছে করান বা যে কোনো অ্যাস্ট্রোলজারের কাছে করান, করিয়ে নিন। কারণ হচ্ছে কি বলুন তো, বিবাহটাই শেষ কথা নয়, বিবাহের পরবর্তী জীবনটা কিন্তু শেষ কথা।
এই মাসে আপনারা যাদের ডিভোর্স হয়ে গেছে তারাও কিন্তু দ্বিবিবাহের এগোতে পারেন, কোনো অসুবিধা নেই। এছাড়াও এই মাসে দাম্পত্য সুখের জায়গাটা কিন্তু মোটের উপর দিয়ে শুভ বলা যায়। খুব যে খারাপ যাবে তাও নয়, আবার খুব ভালো যাবে তাও নয়, ওভারঅল যাবে। তবে সন্তান প্রাপ্তির জায়গাটা রয়েছে। সন্তানের জন্য যারা দীর্ঘদিন ধরে প্রচেষ্টা করছেন তাদের সন্তান প্রাপ্তির জায়গাটা হতে চলেছে। বিদেশ ভ্রমণ এবং বৈদেশিক বাণিজ্যের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে যথেষ্টই শুভ রয়েছে। এছাড়াও এই মাসে আপনারা রাগ জেদকে কিন্তু কমাবেন। রাগ বা জেদের বশে কিন্তু কোনো রকম ডিসিশান নেবেন না, সেখান থেকে কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে। এছাড়াও এই মাসে আপনারা গৃহে অর্থাৎ আপনার গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে। গৃহে আত্মীয় সমাগমের হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই মাসে আপনারা কিন্তু নিজস্ব বাহন ক্রয় বা গৃহ নির্মাণ করতে চলেছেন বা ফ্ল্যাট বুকিং করতে চলেছেন। এছাড়াও এই মাসে ভাইয়ের সঙ্গে সুখ্যাতি কিন্তু হতে চলেছে এবং যাদের সম্পর্কের অবনতি ঘটে গিয়েছিল সেই সম্পর্ক কিন্তু অনেকটাই বেটারমেন্ট হতে চলেছে। তবে শত্রুতার জায়গাটা রয়েছে এই মাসে, তাই বুঝে সুঝে কথা বলবেন। কোনো জায়গায় কাজ অন্যায় না করে ফেসেও যেতে পারেন। দেখা গেল যে কাজ করলেন না সেটা ফেসে গেলেন, এই জায়গাগুলো রয়েছে। কাউকে মনের কথা পেটের কথা কিন্তু খুলে কখনোই বলবেন না। নিজের প্ল্যানিং নিজের মধ্যে রাখুন এবং নিজের ফোকাসটাকে ঠিক রাখুন, এতটুকুটাই বলবো। ওভারঅল এই মাসটা কিন্তু ভালোই রয়েছে। পুরোটা নির্ভর করবে আপনার ব্যক্তিগত জন্মছকের উপর। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন তারা WhatsApp number seven five eight six zero seven two triple নাইনে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।